আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের বানিয়ে দেখাবো নোয়াখালির বিখ্যাত খোলা জালি পিঠা বা খোলা পিঠা। সামান্য কিছু টিপস আছে যেগুলো ফলো করলে যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই খোলা জালি পিঠা। এই রেসিপিটির বৈশিষ্ট্য হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর এই রেসিপিটা খোলা থেকে নামিয়ে খেতে কি যে মজা, যারা খেয়েছে তারাই শুধু জানে এর স্বাদটা কতটা। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের ভেতরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি। এটা কিন্তু আমার রোদে ভীষণ শুকানো, বাসায় এটা ভাঙানো হয়েছিল। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আমি প্রথমত 1 কাপ পানি দিয়ে নিলাম, তারপরে যে হাত দিয়ে এটাকে খুব সুন্দর মতো মথে নেব। সময় ধরে মথাবেন। আমি প্রথমত 5 মিনিটের মতো সময় ধরে মথে নিয়েছিলাম। আর এরকমভাবে মথে নেওয়ার ফলে কিন্তু পিঠাগুলোতে অসংখ্য ছিদ্র আসবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন আমি কীরকমভাবে এই আটাগুলোকে ফেটাচ্ছি। তো ফেটে নেওয়া হয়ে গেছে 5 মিনিট। আমি এবার এটাকে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। আমি এই প্লেটটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ব্যবহার করব একটা ডিম, তবে 2 কাপ আটার জন্য 2টা ডিম হলে ভালো হয়। তো আমার হাতের কাছে আজকে একটাই ডিম ছিল, তো কি করব, এই একটা ডিম দিয়েই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তবে 2টা ডিম হলে কিন্তু পিঠার জালিটা খুব বেশি ওঠে। তো ডিমটা দিয়ে নেওয়ার পর আমি আবারও এটাকে সময় ধরে কিন্তু মথে নেব। খুবই ভালোভাবে মথে নিতে হবে, হাত দিয়ে যত ভালোভাবে মথবেন পিঠা কিন্তু ততই ভালো হবে। ডিম দিয়ে ফেটিয়ে নেওয়ার পর আমি আবারও এখানে পানি অ্যাড করব। এখন অনেকটা ঘন দেখতে পাচ্ছেন, আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম। এবারে আমি আবারও 1 কাপ পানি ব্যবহার করব, দেখি কতটুকু পানি আমার লাগে। একবারে দিতে যাবেন না, তাহলে আবার বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি এই যে একটা হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি, এবার এই হ্যান্ড উইক্স দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেব। এটাকে কিন্তু হাত দিয়ে স্পাম্প করা যায়, এর ফলে কিন্তু পিঠাতে অনেক অনেক জালি আসে। আপনারা ভালো করে ভিডিওতে লক্ষ্য করুন, এই ব্যাটারের ভেতরেই কিন্তু আপনারা অনেকটা জালি দেখতে পাবেন।
যদিও খুব একটা ভালো পারি না, আমি রাজশাহীর মানুষ, ফেনীতে থাকি আর ফেনীতে এই পিঠাটা খুবই বেশি চলে। এদিককার মানুষরা এই পিঠাটা খুবই বেশি পছন্দ করে বা এরা সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসাবে খুবই বেশি পছন্দ করে। তো এদের দেখা দেখি এই পিঠাটা খাওয়া শিখেছি বা বানানোর চেষ্টা করছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমার পিঠার ব্যাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ননস্টিকের তাওয়া। এই পিঠাটা কিন্তু মাটির খোলায় যদি বানান তাহলে কিন্তু জালি ভাবটা বেশি আসে। তো এরকমভাবে আমি এক চামচ দিয়ে নেওয়ার পর একটু ঢেকে রেখেছিলাম, অনেকটা কিন্তু জালি চলে এসেছে। তো আমি প্রথম পিঠাটাকে বানিয়ে উঠিয়ে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে। প্রথম থেকেই কিন্তু তাওয়াটা অনেক বেশি গরম থাকতে হবে আর চুলার আঁচটা সবসময় হাই হিটে থাকতে হবে, তাহলেই কিন্তু পিঠার জালিটা খুবই বেশি আসবে। যেহেতু আমার ডিমের পরিমাণটা কম ছিল এজন্য পিঠাতে জালি ভাবটা কম এসেছে। আপনারা আবার কমেন্টে বলিয়েন না যে আপু খোলা জালি পিঠা বানাচ্ছেন, জালি জালি হয়নি। তবে এই পিঠাটা কিন্তু আমার খুবই বেশি মুচমুচে হয়েছিল। আমি অনেকটাই ব্যাটার পাতলা বানিয়েছি আর আমার পাতলা পিঠাটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। দেখুন ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কীরকমভাবে মুচমুচে করে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু বারবার দিয়ে বানাচ্ছিলাম। তবে লাস্ট যেই পিঠাটা বানাচ্ছি এটা শেষের ছিল আটার অংশটা আমি কিছুটা পানি মিক্স করে দিয়েছি, এজন্য এই ব্যাটারটা বেশি পাতলা মনে হচ্ছে। আর এই পাতলা হওয়ার কারণে কিন্তু বেশি ছিদ্র হয়েছে। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনারাও কিন্তু অনায়াসে সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তার জন্য এই রেসিপিটি করে ফেলতে পারেন, ফিরাতে বেলাবেলি ঝামেলা ছাড়া। তো এই রেসিপিটি খাওয়ার জন্য ভর্তা, মাংস অথবা দুধ চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু আগে কখনো চা দিয়ে রুটি পরোটা খাইনি, কিন্তু ফেনীতে আসার পর এই ভাবিদের সাথে খেতে খেতে একটা অভ্যস্ত হয়ে গেছি। দুধ চায়ের সাথে খেতেও কিন্তু এই পিঠাটা আমার অসাধারণ লাগে। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।